আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। কালকে রাত থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে দেখি এখনও বৃষ্টি হচ্ছে, আর বেলা 12টা পর্যন্ত এই বৃষ্টিটা থাকবে। এক কাপ চা নিয়ে বারান্দায় চলে এসেছি একটু বৃষ্টি উপভোগ করার জন্য, কারণ আমার বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। আর সকালের শুরুটা তো আমার এই বারান্দা থেকেই হয়, আমার এই গাছগুলো থেকেই হয়। আমার গাছগুলোতে অনেক ফুল ফুটেছে মাশাল্লাহ দিলে। এখনও দেখেন মাশাল্লাহ অনেকগুলো মরিচ খেয়েছি, মিনিমাম 50টার মতো মরিচ খেয়েছি মাশাল্লাহ দিলে। এখনও মনে হয় আরও 50টার মতো ফুল ফুটে আছে। আমার একটা আপু বলল আমার এই গাছ দেখে যে সে জাপানে চলে আসবে মরিচ খাওয়ার জন্য। আপু, তোমাকে আমার এই মরিচের জন্য দাওয়াত রইল জাপানে। রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না কি কি করব চলেন দেখে আসি। আজকে লাউ রান্না করব ডাল দিয়ে, আর হচ্ছে রান্না করব জাপানিজ একটা মাছ। একাকিত্ব অনেক খারাপ একটা জিনিস, একা থাকা অনেক কষ্টের একটা ব্যাপার। আর আমি জাপানে একা থাকি, এটাও অনেক কষ্টের একটা জিনিস। আর একাকিত্ব দূর করার জন্যই হয়তো এই জগতে আমার আসা, যেহেতু আমি এখানে একা থাকি, তো একা একা সময় কাটানো অনেক কঠিন ব্যাপার। তবে একাকিত্বটা এনজয় করতে পারলে আপনার কাছে ভালোই লাগবে। আমি এখন আর খারাপ লাগে না আমার একাকিত্বটা, এখন আমার ভালো লাগে, কারণ এখন আমি এনজয় করি একাকিত্বটা। আর এই যে আপনাদের মাঝে আমার সব কিছু শেয়ার করি, আর এখন আর আমার কাছে একা মনে হয় না। এখন আপনাদের সাথে এত কথা হয়, তাই সবসময় মনে হয় যে আপনারা সবসময় আমার পাশেই আছেন, আমার সাথে আছেন। আর একাকিত্বটা যদি জয় করা যায় তাহলে পৃথিবীর কোনো কিছুই তাকে আর ভয় দেখাইতে পারে না। আর আমার কাছে সবসময় মনে হয় যে এই একাকিত্ব দূর যদি করতে পারেন, একাকিত্ব আপনি যদি জয় করতে পারেন, তাহলে পৃথিবীর অর্ধেকটা আপনি জয় করে নিয়েছেন। প্রথমে আমি মাছটা রান্না করব আর পেঁয়াজটা কষাবো। রেগুলার সব মশলাটা দিয়ে পেঁয়াজটা কষাবো। আর এই মশলাটার সাথে আমি যে চেরি টমেটোটা দিয়ে দেবো। আর এই চেরি টমেটোটা হচ্ছে এত, আমার কাছে এই চেরি টমেটোটার ফ্লেভারটা এত মজা লাগে, সত্যি অন্যরকম একটা ফ্লেভার। নর্মাল যে টমেটোটা, সেই টমেটোর চাইতে চেরি টমেটোর ফ্লেভারটা একটু ডিফারেন্স হয়, আর এটার ফ্লেভারটা অনেক মজা। টমেটোটা একটু হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম, আর সেই পানির ভিতরে এই যে মাছটা দিয়ে দেব। আর মাছটা হয়ে গেলেই আমি চলে যাব হচ্ছে যে আমার মাছটা অলরেডি হয়ে গেছে। আপনাদের কার কার একা থাকতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ইদানিং একা থাকতে থাকতে এখন একা থাকতেই ভালো লাগে। একটা সময় ছিলাম অনেক, আমার বাবার বাড়িতে অনেক মানুষ ছিল, সব মানুষ আমরা একসাথে ছিলাম, আর সেখানে এত বেশি এত বেশি মানুষ ছিলাম যে প্রথম প্রথম একা থাকতে অনেক কষ্ট হতো। এখন কিছুটা একা থাকার অভ্যাস করে নিয়েছি আর কি। এই যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালের উপর থেকে এই ফেনাটা আম্মুকে দেখতাম সব সময় ফেলে দেয়, তো আমিও ফেলে দেই, আম্মুকে দেখতে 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 আর কি শিখেছি। তারপরে একটু লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দেব। আমরা বাঙালিরা যেখানে যাই এই ঘুটনি কিন্তু আমাদের সাথেই থাকে। পেঁয়াজ রসুন দিয়ে আমি বাগার দিয়ে দিলাম আমার লাউটাতে।